সকাল থেকে ভাবছি ব্লগ করব ব্লগ করব, কিন্তু ব্লগ করতেই পারছি না।
আচ্ছা, জামাইদা এলো নাই তো এখনো?
দেখো ঘড়িতে দেড়টা বেজে গেছে। আর এখন আমি রান্নাঘরে এইখানে কুকারে আমি পুচকুটার ভাত সেদ্ধ করলাম, ইলিশ মাছের মাথা রাখা আছে। চিন্টু বাবাকে দিয়ে একটুখানি কচু শাক আনা করিয়েছি। এই যে কচু শাক, আমি জীবনে এই প্রথমবার কচু শাক রান্না করছি। পুচকুটার জন্য মাছ ভাজা হচ্ছে, এখানে হচ্ছে আমাদের জন্য মাটন। চুলে আবার ইয়ে করে না,
মাথায় বাঁধবে।
দেখে খোপাটা, দেখে খোপাটা, ওরে বাবা, স্টাইল, ভালো স্টাইল আছে। স্নান হয়ে গেল, স্নান হয়ে গেল, হ্যাঁ স্নান করে একটু ফর্সা ফর্সা বেশি লাগছে।
মানে স্নান হয়ে গেল।
কি বাবু, আবার কি পাউডার মাখো মাখো হবে কি?
হ্যাঁ, লোশন মাখবো, তারপর পাউডার মাখবো।
টাটা না, টাটা করো না, করো না টাটা,
হুম,
জামা পরে নাও।
চলো জামা কাপড় পরে আমরা আবার আসি।
বাবা, সাউথের সিনেমাগুলো নিয়ে এক একটা বউ থাকে এরকমই ড্রেস করে ঘুরে বেড়ায়, সাইডে একটা খোপা করে।
কি ভগবান নাকি?
ওকে নিয়ে সারাদিন ব্যস্ত, ব্লগ করার কথা ভুলেই যাচ্ছি।
আমি সুজিতের জন্মদিনে একটি ফটো ছেড়েছি, তো মামকে কোলে নিয়ে যেতে অন্নপ্রাশন আছে, ওটাতে আমি লিখেছি সুজিতকে হ্যাপি বার্থডে।
ও যখন মনে পড়ছে। হ্যাঁ,
তো ওটাতে আবার সবাই সুজিতকে না হ্যাপি বার্থডে করে মামকে হ্যাপি বার্থডে বাবু, হ্যাপি বার্থডে বেটা।
কোথায় লুকিয়ে গেল পুচকু?
এই যে
এই যে অত বড় বিছানা, তো ওইটুকু বাচ্চাটা ঘুরে বেড়াচ্ছে, একটা অন্যরকম সৌন্দর্য লাগছে। অতগুলো মানুষ বসে আছে তার থেকে ওই যে প্রজাপতির মতন উড়ে বেড়াচ্ছে। আমি এখনো স্নান টান কিছু করিনি, বসে আছি। নাইটি পুরো ভিজে গেছে, ওই জন্য সামনে আসতে পারছি না। যাবো স্নান করবো, তারপর আবার কথাবার্তা হবে।
দুধ চাইগুলো সকালে হয়ে যাবে।
হুম, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। হুম।
আমি ওকে এক টুকরো নাশপাতি দিয়েছি, ওই নাশপাতি নিয়ে ও সারাদিন ব্যস্ত।
এখন ঘড়িতে বাজছে সাড়ে তিনটে, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে নিয়ে এখন এলাম গোটাগুটি করতে। মানে একটা বাচ্চা থাকলে না সবাই ব্যস্ত হয়ে যাচ্ছি আমরা, ভিডিও করা তো ছাড়ো, এমনিতেই কোনো কাজই ঠিকঠাক করতে পারছি না। ওর কাছে বসলে মনে হচ্ছে ওকেই খেলাতে থাকি, এই করে করে দেরি করে ফেলছি। নিয়ে খেলাম, এখানে চিন্টুর বাবাকে, রিন্টুকে আর চিন্টুকে খাবার দিলাম, আর ওই ঘরে ফুচকি আর আমি খেলাম। মানে আমরা খাচ্ছিলাম আর ও এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল, ওই করে খাওয়া হলো। এই যে আমি আজকে আর মাটন খেলাম না, আমি কচু শাক আর ফুচকি যেই পটলটা কালকে বানিয়ে এনেছিল সেই পটলটা দিয়েই খেলাম। মাটনটা রেখে দিলাম, রাতে খাবো। কচু শাকও এইটুকু বাঁচলো, গোটাগুটি করে একটুখানি উপরে যাব, একটুখানি গল্প করব দু বোন মিলে, তারপর একটু ঘুমাবো। দিদিকে আসতে বলেছি বিকেলবেলায়, কে জানে আসবে কিনা জানি না, ক্যান্ডির টিউশন আছে বললো, যদি আসে তা ভালোই হবে, গল্প করবো। ফুচকিও বললো দিদি চলে আয়, তিনজন মিলেই একসঙ্গে থাকবো, অনেক দিন থাকিনি। তো ওর ওইটাই প্রবলেম, একটুখানি টিউশনটার জন্য হচ্ছে গন্ডগোল। ঠিক আছে দেখ, যেরকম সুবিধা হয় সেরকমই কর, যদি আসতে পারিস আয়, আর যদি মনে করিস যে না ছেলের টিউশন ইয়ে হচ্ছে তাহলে বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে শনি রবিবার করে আয়। হয়ে গেল কাজ সারা হলো, চার্জার নিয়ে এবার উপরে উঠবো। কালকে ফুচকি আইসক্রিম নিয়ে এসছে, আইসক্রিমগুলো খাওয়াই হয়নি, আইসক্রিমগুলো খাবো উপরে গিয়ে। আমি একটা, ফুচকি একটা, আর এদেরগুলো থাকলো। এদেরকে বললাম খেতে, খেলো না, বললো এখন খাবো না। আর চিন্টুর তো ঠান্ডা লেগেছে, ওই জন্য চিন্টু খাবে না। চলো, ফুচকি ঘুমিয়ে গেছে, ফুচকি ফোন দেখছে, আমি এখানে ফুচকিও ঘুমিয়ে গেছে। না আইসক্রিম আনলাম, আইসক্রিম খাবো। খারাপ
এখানে তো জামা ছিল।
আমি ওগুলো গুছিয়ে নিলাম জামাগুলো। না ফুচকি ক্লিপ বেঁধেছে দেখো।
ওর হাতে তুলে মুখে নিয়ে নিয়ে ওই জন্য এখানে রেখেছি।
ফুচকির সেদিনকে আমি ওই ব্লগটা দেখছিলাম, চিন্টুর বাবা বার্থডের ব্লগটা।
ওই সেই মাসিমা তখন ছিল এখানে।
হুম হুম তুমি নাচ করছিলে, বদমাইশি করছিলে, ওইটা কি সুন্দর চেহারাটা ছিল সেই সময়,
হুম। লাল রঙের কুর্তিটা পরেছিলাম কি সাদা রঙের শাড়ির সঙ্গে।
সাদা রঙের সোয়েটার।
আচ্ছা, ও ওই যে ইসে গিয়েছিলাম প্যালেসে।
উহ না, চিন্টুর বাবার বার্থডেতে এখানে আমাদের ঘরেই হয়েছিল।
হুম।
এখন ভালো আইসক্রিমটা, ভালোই থাকবো, সুজিত এনেছে না। এই গরমে কাজ করে আসার পরে এরকম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে কি ভালো লাগে।
হুম
দেখো দিদি বিকেলে যদি আসে আসতো পারে।
হুম দিদিকে বলছি যে তুই চলে আয় কদিন থাক।
বললো পুচু যাই, আমি তো বলি সবসময়, ফুচকি বলেছে ওর আসার ইচ্ছে আছে, কিন্তু ক্যান্ডির জন্য আসতে পারছে না, টিউশন।
ও যখন ও মাম কেটেছিল তখনই বলেছিল যে একুশ বিয়ের সময় যাবো থাকবো।
পুচকু একটুখানি ঘুমালো, আর আমরা দুজন তো বক বক করলাম, একটুও ঘুমালাম না। এখন ছাদে এসছে বেউ বেউ করতে, না বেটা?
হুম আর একটু মা লক্ষ্মীকে জয় জগন্নাথ করা হয়ে গেছে।
হুম, জয় জগন্নাথ আরেকবার করো।
একবার জয় জগন্নাথ করে মা লক্ষ্মী পুতুল না, জয় জগন্নাথ করে মা দু হাতে দু হাতে করে।
হুম করো, দু দু হাতে আলি বাবালি, এত বড় হও, এত বড় হও।
চলো হাঁটি হাঁটি পা পা করে করে যাবে। চলো চলো
দেখো ঘুরো, ঘুরে বেড়াও, আসো আসো।
চলো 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 হাঁটি হাঁটি ছাদটা তো তুমি ঘোরো মা, এত পরিষ্কার ছাদ। গাছে টাটা করবে।
মাকে ছাড়ছে না, ওই জন্য আমি সাইড ঘুরে গেলাম। আমাকে সাইডে দেখে যদি একটুখানি মায়ের থেকে দূরে যায়, সারাক্ষণ কোলে নিয়ে অস্থির হয়ে যাচ্ছে ফুচকি। আর ও আমাদেরকে যত দেখছে তত আর ফুচকি কোল থেকে নামছে না, ভাবছে আমরা কোলে নিয়ে নেবো। এই দেখো,
দাঁড়িয়ে লোক দেখ
হাই বলো তো বেটা, বলো হাই হাই, বলো হাই, হ্যালো গাইজ।
বলো তো কোনটা ঢুকাতাম।
কদিন পর ও বলবে হ্যালো গাইজ, চিন্টু যেমন বলে।
হুম লাস্টে
হ্যাঁ, এতদিন তো দেখেনি, শিখেনি, এবারে যখন শিখে যাবে তখন বলবে আমি বলবো আমি বলবো খতম। এই দেখো লাড্ডু বানাচ্ছে মিষ্টির দোকানে।
মানে খালি ছাউনি দেওয়া যাবে না নাকি?
হুম, আর ভিতরে ওগুলো কি হচ্ছে, রসগোল্লা। আমাদের এখানে অর্ডার এসছে যে এই যে সামনে যারা যারা বাড়িয়ে রেখেছে, এগুলো তো সব ভেঙে গেছে, ওই দোকানটা দেখাই, এই যে এই যে নীল দোকানটা, এই যে বাড়িয়ে রেখেছে, এইগুলো সব ভাঙতে হবে, এগুলো সব সরকারি জায়গা, রাস্তা চওড়া করা হবে বলছে, জানি না আদৌ হবে কিনা। ওই জন্য সবাই দোকানের সামনে চালিগুলো সব ভেঙে দিয়েছে। এখানে দুটো দোকানের সামনে উনুন ছিল, সেগুলো পিছনে করলো। চিন্টু বাবা চালিটা তুলে দিয়েছে। কারো কারো তো কুড়ি পঁচিশ হাজার টাকা লস হয়ে গেল এই দু তিন মাস না চার মাস আগে যারা কুড়ি হাজার টাকা খরচ করে অ্যাডভেস্টার লাগিয়েছিল তাদের একদম জলে গেল টাকাগুলো।
কথাতেই আছে ধর্মের কল বাতাসে নড়ে। বাতাস ঠিক বইছে আর ধর্মের কলও ঠিক নড়ছে। ওই জন্যই তো মানুষ ভুল করার আগে পঞ্চাশ বার চিন্তা করতে হয়, যেটা করছি সেটা কি ঠিক করছি আদৌ।
মূল মন্তব্য কয়েকদিন পুচকি প্রত্যেকটা ব্লগে মূল মন্তব্যগুলো দিচ্ছে।
হুম, একদম। ওই জন্য আমরা আমরাও অনেক কথা বলতে পারি, কিন্তু কেন না চিন্তা করি কার নিয়ে বলবো, কিসের জন্য বলবো, কারো ঘর ভেঙে কারো মন ভেঙে তো আমার কোনো লাভ নেই। সুতরাং থাক, যেটা যেমন চলছে, যদি কেউ আমাকে ভরসা করে বলেছে তো তার কথাগুলো আমি ভরসাটা কেন ভাঙবো? তবে তা আমার মধ্যে আর তার মধ্যে কোনো পার্থক্যই থাকবে না। এখানে আমার বাবা মায়ের শিক্ষা আর তার বাবা মায়ের শিক্ষার মধ্যে পার্থক্য তো এখানটাতে, যে আমি যদি তার মতনই হয়ে যাই তবে আমার বাবা মাকে ছোট করা হবে, সুতরাং আমি তো তার মতো হতে পারবো না। এটাই হলো ওই যে ধর্ম বলে কিছু আছে, উপরে একজন বসে আছে, সেই আছে বিচার করার জন্য।
কি গো পুচকু, তুমি কিছু বুঝলে?
আমার চিন্তা আসলে মাসি
বুঝেছো? খালি কান্দে, কোলে এলেই কাঁদে, কান্না হয়ে গেল এতক্ষণ।
আমরা তো হুম
তাই বলি ও মা আমি মাসি, কান্নার কি আছে? হাই,
আমি আবার চিন্টুকে বলছি তোমরা কত ভালো ছিলে বেটা ছোট সময়, তোমরা একটু কানতে না আমাদের কাছে।
কাঁচা শাক খেতে হবে না, রান্না করে খাওয়াবো।
তো যে মাসি আমরা তো ছোট থেকেই তোমাদেরকে দেখেছি, ওই জন্যই কান্দি না। ফেলে দেবে, মুখে দেবে না।
তাকাচ্ছে আমার বাঁদর, বাঁদরি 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 এবার হাসছে।
হুম,
হাসো তো, হাসো বাঁদরি, ও বাঁদরি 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 বাঁদরি, এটা বাঁদরি বাঁদরি, হুম বাঁদরি, হ্যাঁ বাঁদরি।
হাসি করে দাও, হাসি করে দাও। ওই যে যে এই দেখো তো কে এখানে কে। হুম,
আকাশটা দেখো, আকাশটা কি সুন্দর লাগে,
ওই দেখ মা, আকাশে পাখি উড়ছে। ওই যে ওই যে
আকাশটা কি সুন্দর লাগছে দেখতে। সূর্য ডুবে গেল মনে হয় না?
হুম,
হ্যাঁ, ছটা বেজে গেছে।
কি বলবো,
চপ মুড়ি, অনেকদিন পর চপ মুড়ি খাবো।
ইয়ে করছি,
আর একটু চা বানালাম। এখন হচ্ছে আমাদের সন্ধ্যের নাস্তা।
ফোন করব, আঙুল দিচ্ছি, কাজ করছে না, আবার বন্ধ করলাম, বায়োমেট্রিক দিলাম,
আর এদিকে আমাদের মাম খাচ্ছে, এই দেখো মামও
ও মুড়ি খাচ্ছে।
হচ্ছে না, বন্ধ করলাম, এরকম ঘষলাম, পিন দিল, তবে কি চালু হলো।
মুড়ি খাচ্ছে। এখন আমি নাম বললাম মাম, না হলে সবাই পুচকু পুচকু বলেছে, পুচকে রেগে যাবে।
এই প্রবলেমগুলো হচ্ছেই।
না না রাখবো না, আদরের নাম যে যেটা বলে ডাকে।
গোল গোল ঘুরছে। মাম মাম তুমি মুড়ি খাচ্ছ, চপ খাচ্ছ?
হয়েছে তার মানে বায়োমেট্রিক ঠিক আছে, বায়োমেট্রিক ঠিক আছে, কিন্তু ইয়ে করছি তখনই।
জয় জগন্নাথ। বেশ ভালো শিখেছে ওটা মাঝে মাঝে।
তুই কালকে থেকে ক ঘন্টা হয়ে গেল তুই এখনো
না না, এখনো পর্যন্ত চিনতে পারেনি।
মুড়িটা ফেলে দে।
তুমি ফেলে দেবে মুড়িটা?
চিনতে পারছিস না?
মুড়িটা ফেলে দেবে? দেখো হাত পা বেঁধে ওকে খাওয়াতে হয়।
আমি বাড়িতে যেয়ে ওকে মাজবো দই দিয়ে, তারপরে খাওয়াবো।
তাও মুখ থেকে বার করে দিচ্ছে।
আর মাসি মা মাকে ওর মাকে পুরো গায়ে মাখিয়েছে, নিজেও মেখেছে, শুধু আমি একটু ঠিক আছি।
এই দেখো,
কত জোরে, হ্যাঁ বাবা, এইটা কোনো মানে হলো? এত জোরে
বার করে নিয়ে আবার হাসছে।
এরকম করে মেশো মুখ দিয়ে জল বের করে ফেলে দিল।
বাবু, তুমি এরকম বুক করে ফেলে দিচ্ছ। এই না, অমন করতে না,
মায়ের পেশেন্স শেষ হচ্ছে এবারে।
না না, আমি বুঝতে পারছি না, ধরবো ভাবছি, ধরার আগে ফেলে দিচ্ছে।
এখানে আমি হাসি, তারপর আমার হাসিটা কি আজব লাগে শুনতে ব্লগের মধ্যে।
এমনি করে রাখলে
আমার আমার
আমার এমনি
আমার আমার হাসি লাগে।
না,
আগের বার মুখ থেকে বার করে হাসছিল, এ ক্যাচ করে নিয়েছে, দাঁড়ায় পরে আরো দূরে ফেলবো।
আর হেসে দাও, একটু হেসে দাও।
এই জন্য একবার ও করে দিল।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বাঁদর দেখো
আর না, বুঝে গেছি তুমি ফেলবে, একদম এখানে চামিচ চামচ।
খেয়ে নিয়েছে এবারে, বলছে না এটা আর শুনলে হবে না।
পুচকুকে খাইয়ে দাইয়ে পুচকি গেল একটুখানি ঘুম পাড়াতে। আর এইদিকে রাতের রান্না বান্না চলছে, একটু কাঁকরোল আর আলু ভাজা হচ্ছে, এখানে মাটন আছে, আর এখানে একটুখানি ভাত আছে, রুটি আনা হয়ে গেছে। ঘড়িতে বেজে গেল পৌনে দশটা। খাওয়া দাওয়া করব আর এখানেই ব্লগটা শেষ করব। তাহলে চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা বাবা, গুড নাইট, খতম।